এসএসসির শিক্ষক নিয়োগের পরে এবার লাইব্রেরিয়ান এবং সিডি নিয়োগের প্রস্তুতি শুরু হয়ে গেল। ইতিমধ্যেই গেজেট প্রকাশিত হয়ে গেছে। অনেকেই জানেন যে সিডি এবং লাইব্রেরিয়ান পদের জন্য যে পরীক্ষা বিধি, সেই পরীক্ষা বিধি কিন্তু প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই সিডি বা লাইব্রেরিয়ান পদে আবেদন করার জন্য যোগ্যতা মান কতটা? অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। প্রত্যেকের জন্যই গেজেটে যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বলা হয়েছে সেই বিষয়ে একবার আপনাদেরকে জানিয়ে দিই। লাইব্রেরিয়ান পদের জন্য যেটা বলা হয়েছে যে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং একটা করেসপন্ডেন্স কোর্স থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের উপরে, এবং তাহলেই কিন্তু আপনি লাইব্রেরিয়ান পদের জন্য এলিজিবল হবেন। বয়সসীমা দেওয়া হয়েছে 20 থেকে 40 বছর, এবং যারা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে থাকেন তারা সেরকমই ছাড় পাবেন। এবার আসে গ্রুপ সির যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া সেখানে কিন্তু বলা হয়েছে যে মাধ্যমিক পাস অথবা ওল্ড এইচএস পাস করা থাকলেই কিন্তু আপনি এই পরীক্ষার জন্য এলিজেবল হতে পারবেন। সেই সঙ্গে আরেকটা বিষয়, বয়সের সীমা কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত ছাড় যেরকম রয়েছে সেরকমই থাকবে। আর ডি এর ক্ষেত্রে কিন্তু পাশের যে ক্রাইটেরিয়া অর্থাৎ কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া রয়েছে ক্লাস 8, এবং সেখানেও কিন্তু আপনার বয়স সীমা রয়েছে 18 থেকে 40 বছর, অর্থাৎ 18 থেকে 40 বছরের মধ্যে 8 পাস করা থাকলেই কিন্তু আপনি এই পরীক্ষার জন্য এলিজেবল এবং ফর্ম ফিল আপ করতে পারবেন। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, নোটিফিকেশন যাবতীয় তথ্য এখনো কিন্তু আপডেট হয়নি, সবাই গেজেট প্রকাশিত হয়েছে, নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আসবে আশা করা হচ্ছে। আর নোটিফিকেশন এলেই কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। নজর রাখবেন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।